সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা যারা আওয়ামী লীগ করেছেন, আপনারা সবাই জানেন খুনি হাসিনা এখন নতুন করে আপনাদেরকে আবার বলবে, আগে যেমন বলেছিল লগি বৈঠা নিয়ে বেরোয় আসতে, এখন আবারও বলবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে। তো আপনারা তার কথা না শুনে যদি বলে আপনারা সবাই যার যা আছে নেমে পড়েন, দয়া করে আপনারা চিন্তা করবেন যে তার সবাই কিন্তু, তার আপনরা কিন্তু সবাই বিদেশে পালিয়েছে। তাই তার কথাতে আপনারা নাচবেন না, নইলে দেখা গেল আল্লাহ তাআলা আপনাদের উপর আরো বেশি নারাজ হয়ে যাবেন।
কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। প্রবাদটি এই মুহূর্তে পুরোপুরি মিলে যায় আওয়ামী লীগের পলাতক মন্ত্রী এমপিদের ক্ষেত্রে। দেশ থেকে পালিয়ে গিয়েও রাজনৈতিক কার্যক্রম আর বিলাসী জীবনযাপনে মত্ত তারা। আর এসবই চলছে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে। ইতোমধ্যে কলকাতার রোজডেল গার্ডেন পরিণত হয়েছে আওয়ামী লীগের সদর দপ্তরে। সেখান থেকেই নির্দেশনা দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা দলের নেতাকর্মীদের। নেওয়া হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে হটানো আর দেশকে অস্থিতিশীল করার গোপন পরিকল্পনা। ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক বরাবরই নির্ভর করে এসেছে আওয়ামী লীগের উপর। কারণ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে ভারত যতটা পায় ততটা চিন্তাও করা যায় না অন্য কোনো দলের শাসনামলে। এক্ষেত্রে শেখ হাসিনার মতো এতটা উদার কেউ হতে পারেনি। তাই আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্কটা বরাবরই মধুর। মজার ছলে যেটিকে স্বামী স্ত্রীর সম্পর্কের সঙ্গেও তুলনা করেছেন কেউ কেউ। অতএব বাংলাদেশ আওয়ামী লীগের বিপদে ভারত এগিয়ে আসবে, এটি স্বাভাবিক। পাঁচ আগস্টের আগে ও পরে শেখ হাসিনা সহ পালিয়ে যাওয়া শতাধিক মন্ত্রী, এমপি ও নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে ভারত। সেখানে নিজ দেশের মতোই আরাম আয়েশে জীবনযাপন করছেন তারা। কেউ কেউ বগল দাবা করে নিয়ে গেছেন স্ত্রী সন্তানকেও। সূত্র জানায়, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার নিউ টাউন আবাসিক এলাকার অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেনে দুটি ফ্লোর কিনেছেন। ভবনটির এগারো তলার এগারো সি ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন তিনি। আর এই ভবনেরই নিচতলায় নেওয়া আরেকটি ফ্ল্যাটে চলছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কলকাতায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ প্রভাবশালী নেতাদের সঙ্গে বৈঠক করেন আসাদুজ্জামান খান কামাল। ডক্টর ইউনূস সরকারকে অস্থিতিশীল করার নানা পরিকল্পনা আসছে তার মাথা থেকেই। জানা গেছে, নিউটাউন এলাকার একটি অভিজাত ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে অন্যান্য মন্ত্রী এমপিদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন না তিনি। মাঝে মাঝে চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়া ছাড়া বাসাতেই অবস্থান করছেন আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক।
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকও স্ত্রী সন্তানদের নিয়ে সংসার পেতেছেন কলকাতায়। বাসা ভাড়া নিয়ে সস্ত্রীক বাস করছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফও। একাধিক সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের আরেক যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিমও স্ত্রীকে নিয়ে কলকাতার নিউ মার্কেটের পার্শ্ববর্তী এলাকায় বাসা ভাড়া করে বসবাস করছেন। এছাড়া আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, সাবেক উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম, সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, সাবেক সংরক্ষিত নারী আসনের এমপি অপু উকিলও কলকাতায় বসবাস করছেন বলে জানা গেছে। নিরাপদ আশ্রয় হিসেবে কলকাতায় আরও আছেন আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল, সাবেক সংসদ সদস্য আওলাদ হোসেন, সাবেক মন্ত্রী ডাক্তার দীপুমনির ভাই টিপু। এছাড়া ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী রয়েছেন কলকাতায়। সূত্র জানায়, কলকাতায় থাকা এসব মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা ঈদ সহ বিভিন্ন উৎসবে অংশ নিচ্ছেন, দেখা করছেন একে অপরের সঙ্গে। কলকাতাকে হেডকোয়ার্টার হিসেবে ব্যবহার করে Facebook, Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন ডিজিটাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষাও করছেন। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর কলকাতায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের এসব মন্ত্রী এমপিরা প্রতিনিয়ত ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করে নিজেদের ফিরে আসার পথ সুগম করতে পরিকল্পনা আঁটছেন। তবে জুলাই অভ্যুত্থানে জেগে ওঠা এদেশের মানুষ আবারও গাল গল্পে বিশ্বাস করবে কিনা সেটি বলে দেবে সময়।
শেখ হাসিনা ও তার পরিবারের পূর্বাচলে প্লট দুর্নীতির আইনি কার্যক্রমের মধ্যেই তাদের আরও বেশ কিছু স্থাবর সম্পদ এবং একশো চব্বিশটি ব্যাংক হিসাব জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের তথ্য বলছে, সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের ধানমন্ডি ছয় নম্বর রোডে ষোলো কাঠা জমিসহ সুধা সদন নামের বাড়ি, শেখ রেহানার গাজীপুরের কালিয়াকৈরে দুদাগে নয় দশমিক ষাট শতাংশ জমি এবং সেগুনবাগিচায় একটি ফ্ল্যাট, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের গুলশানের একাত্তর নম্বর রোডের ফ্ল্যাট এবং রাদওয়ান মুজিব সিদ্দিক ববির গুলশান নিকেতনে ইস্টার্ন হাউজিংয়ে দুটি জমিসহ ফ্ল্যাট জব্দ করা হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনার সতেরোটি সহ তার পরিবার এবং Bangabandhu Sheikh Mujibur Rahman Memorial Trust, C R I, Suchona Foundation সহ সংশ্লিষ্ট বেশ কয়েকটি প্রতিষ্ঠানের একশো চব্বিশটি ব্যাংক হিসাবে প্রায় ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা জব্দ করেছে দুদক।
জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বাস্থ্য স্বার্থ সংশ্লিষ্ট এই একশো চব্বিশটি অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি চব্বিশ লক্ষ চব্বিশ চোদ্দ লাখ বিজ্ঞ আদালত থেকে সে বিষয়ে অবরুদ্ধকরণের আদেশ প্রদান করা হয়েছে।
এছাড়া শেখ হাসিনা, জয় পুতুল, শেখ রেহানা, টিউলিপ, আজমিনা সিদ্দিক ও ববির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত।
এদিকে মালয়েশিয়ায় শ্রমিক পাঠিয়ে সাধারণ মানুষের এক হাজার একশো আঠাইশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে বারোটি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা করেছে দুদক।
পরস্পর যোগসাজশে অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে অসৎ উদ্দেশ্যে সরকারি ক্ষমতার অপব্যবহার করে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, কাউন্সিলর হিসাবে দায়িত্ব পালনকালে নির্ধারিত ফির অতিরিক্ত অর্থ গ্রহণপূর্বক আত্মসাৎ বারোটি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে বারোটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এসব এজেন্সির মালিক বেশিরভাগই আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রী সহ প্রভাবশালীরা, যার মধ্যে অন্যতম সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল ও তার মেয়ে নাফিসা কামাল, ফেনী দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী সহ অনেকেই। আলিমুজ্জামান সাফওয়ান, দেশ টিভি, ঢাকা।
ভুয়া যোগ্যতা দেখিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চাকরি নিয়েছিলেন হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। সূচনা ফাউন্ডেশনের নামেও আত্মসাৎ করেছিলেন তেত্রিশ কোটি টাকা। এ দুটি ঘটনায় আজ বৃহস্পতিবার পুতুলের বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের ঢাকা সমন্বিত কার্যালয় একে দুটি মামলা করেন সংস্থাটির প্রধান কার্যালয়ের উপপরিচালক তাহসিন মোনাবিল হক। প্রথম মামলার এজাহারে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ক্ষমতার অপব্যবহার, প্রতারণা ও জালজালিয়াতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগের জন্য বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যা পূর্বে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় নামে পরিচিত ছিল, সেখানে শিক্ষকতা না করেও মিথ্যা ও ভুয়া অভিজ্ঞতা দেখিয়ে আবেদন করেন। এতে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পান, যা শাস্তিযোগ্য অপরাধ। প্রথম মামলার এজাহারে আরও বলা হয়, সাইমা ওয়াজেদ পুতুল দু হাজার বাইশ সাল থেকে দু হাজার তেইশ সালে সিভি দাখিলের সময় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অটিজম এবং মানসিক সমস্যা সংক্রান্ত কারিগরি বিশেষজ্ঞ হিসেবে শিক্ষকতা করেন বলে উল্লেখ করেন।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
অপর মামলার এজাহারে জানানো হয়, সূচনা ফাউন্ডেশনের সাবেক চেয়ারপারসন সাইমা ওয়াজেদ পুতুল ও এক্সিম ব্যাংক এবং বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার ক্ষমতার অপব্যবহার করে অবৈধভাবে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের সদস্যভুক্ত ব্যাংকসমূহের সিএসআর ফান্ড থেকে বিধি বহির্ভূতভাবে সূচনা ফাউন্ডেশনের নামে বিশটি ব্যাংক হিসেবের মাধ্যমে তেত্রিশ দশমিক শূন্য পাঁচ কোটি টাকা প্রদানে বাধ্য করেন, যা উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচের দুই ধারা ও দণ্ডবিধি একশো নয় ধারায় শাস্তিযোগ্য অপরাধ।
তবে আদায়কৃত অর্থ কিভাবে কোন খাতে খরচ করা হয়েছে সূচনা ফাউন্ডেশনে তার কোনো রেকর্ডপত্র পায়নি দুদক। এর পরিপ্রেক্ষিতে অপব্যয় এবং আত্মসাৎ, দণ্ডবিধি এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ অনুসারে তাদের বিরুদ্ধে মামলা করে দুদক। সুমিত।